শিক্ষার্থীদের উদ্দেশ্যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী কঠিন বক্তব্য দিয়েছেন। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী কার্যত হুমকি দিয়েছেন। কী ঘটতে যাচ্ছে? অশনি সংকেত। দর্শক, পলিটিক্যাল রেটরিক ক্রিয়েট করার জন্যে ডক্টর হাসান মাহমুদ কিংবা জনাব ওবায়দুল কাদের বিভিন্ন ফালতু কথাবার্তা বলতে পারেন অথবা তাৎপর্যহীন কথাবার্তা বলতে পারেন এবং বলে থাকেন, কথার কথা বা রাজনৈতিক জমার জন্য রেটরিক বলতে পারেন। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু ভালো মানুষ এবং কম কথা বলেন, তার কথার আলাদা তাৎপর্য রয়েছে। আবার তার দায়িত্ব কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী, আওয়ামী লীগের কোনো বড় পদ তিনি হোল্ড করেন না। অতএব পলিটিক্যাল পারপাসে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী খুব কম বক্তব্য দেন। তার বেশিরভাগ বক্তব্যই কিন্তু তাৎপর্যপূর্ণ এবং রাষ্ট্র, শৃঙ্খলা বা পুলিশ বা সরকার রিলেটেড, রাজনীতি রিলেটেড না, বা আওয়ামী লীগের প্রতিনিধিত্বমূলক কথা সাধারণত তিনি বলেন না এবং খুব কম কথা বলেন। তো স্বরাষ্ট্রমন্ত্রী এত কঠিন কথা বলেছেন, শিক্ষার্থীরা বোধহয় সীমা অতিক্রম করে যাচ্ছেন। এই কথাটা কিন্তু একটা বড় ধরনের হুমকি। সীমা অতিক্রম করলে কি করতে হয়? সীমা অতিক্রম করলে তখন তাদের উপর আর দয়া মায়া দেখানো যায় না, তাদের উপর ঝাঁপিয়ে পড়তে হয়। সীমা অতিক্রম করলে যাতে সীমা অতিক্রম করতে না পারে সেই ব্যবস্থা করতে হয়। তাহলে কি ঘটতে যাচ্ছে? দর্শক, স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য স্পষ্ট। শিক্ষার্থীদের এই আন্দোলনের উপর সামনের দিনগুলোতে, আজকে 11 তারিখ যা হয়েছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিভিন্ন জায়গায় হামলা করা হয়েছে, রাজধানী সহ বিভিন্ন জায়গায় হামলা করা হয়েছে। কিন্তু এই হামলা আরও বাড়বে, এই হামলার পরিমাণ আরও এক্সিলারেট হবে, সরকার হামলা আরও বাড়িয়ে দিবে, সেই বার্তাই দেয়, সেই ইঙ্গিত দেয়। দর্শক, সীমা অতিক্রম করে যাচ্ছে, এর মানে সীমা অতিক্রম করতে দিবে না। এবং পুলিশ, স্বরাষ্ট্রমন্ত্রী, ছাত্রলীগ সবার বক্তব্য একসঙ্গে মিলে যাচ্ছে যে সবাই হুমকি দিচ্ছে। অতএব শিক্ষার্থীরাও দেখে নিবে, শিক্ষার্থীরা শান্তিপূর্ণ আন্দোলন করবেই। সরকারের কোনো চেষ্টা, কোনো পরিকল্পনা, কোনো হুমকি ধামকি কিছুতেই কাজ হবে না, এটা স্পষ্ট কথা। কোনো চেষ্টায় কাজ হবে না। স্বরাষ্ট্রমন্ত্রী অত্যন্ত মেধাবী মানুষ, আমি জানি। সেখানে শিক্ষার্থীরা সীমা অতিক্রম করছে, এই কথার মাধ্যমে শিক্ষার্থীদের মনের মধ্যে একটা বড় ভয় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং সরকারের পারফরমেন্স তো আজকে শুরু হয়ে গিয়েছে। এই সরকার যে কতটা নিষ্ঠুর হতে পারে, নৃশংস হতে পারে, আজকে কিছু ছিটে ফোটা দেখিয়েছে, সামনে এরকম অনেক কিছু করবে। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা তাদের সীমা বা লিমিট ক্রস করেছে বলে মন্তব্য করেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। তিনি বলেন, শিক্ষার্থীরা ভবিষ্যৎ প্রজন্ম, তারা খুবই মেধাবী, এদের চাহিদা আমরা শুনব, কিন্তু শোনারও একটা সীমা বোধহয় থাকে, তারা বোধহয় সেটা অতিক্রম করে যাচ্ছেন। আজ বেশ কয়েকদিন হলো তারা একই কাজ করছেন। এখানে মাননীয় মন্ত্রীকে শ্রদ্ধার সাথে একটা জবাব দিতে চাই।
এই শিক্ষার্থী কারা? এরা কত পার্সেন্ট? এই কোটা নিয়ে যে বিতর্ক হচ্ছে, কোটার পক্ষে বিপক্ষে কারা? বিপক্ষে আপনি 10,000-এ একজন পান কিনা সন্দেহ আছে। মুক্তিযোদ্ধারাও অধিকাংশ এই কোটা চায় না। মুক্তিযোদ্ধাদের মধ্যে মুক্তিযোদ্ধার পরিবারের 2-4 জন সদস্য বা অল্প কিছু আছে, যেটা পার্সেন্টেজ করা সম্ভব না, হয়তো বা 10,000-এ একজন দুইজন পাবেন। অতএব প্রায় শতভাগ মানুষ দল মত নির্বিশেষে এই কোটা বাতিল চায়। তো এরকম একটা জনদাবি, সেটা আপনি মানবেন না, আর সেটা মানানোর জন্য আবার কোনো সীমা আছে নাকি? সেটা আপনি শুনতে, আপনি বিবেচনা করতে কিচ্ছু না। 100% মানুষ যদি কোনো একটা কিছু বলে, তাহলে আপনি মন্ত্রী হিসাবে, সরকার হিসাবে এটা আপনার উপর ওয়াজিব হয়ে যায়। 100% মানুষের, প্রায় একেবারে সিটে পড়া 2-4 জন এই দাবির বিপক্ষে। 100% সাধারণ জনগণ যদি কোনো একটা বিষয় চায়, দাবি করে, সেটা তো দাবি করার সাথে সাথে গণতান্ত্রিক চেতনা থেকে আপনার মানা উচিত। আর সেটার জন্য এত রাজপথে নামতে হবে কেন? আর রাজপথে নামছে, এখানে কোনো পক্ষ বিপক্ষে না, সব শ্রেণী পেশার মানুষ, সমস্ত মানুষের সমর্থন আছে, কিন্তু শুধু সরকারের সমর্থন নাই। এখন সরকার কত পার্সেন্ট? তারাও তো 1% হবে না। তো 99% মানুষের দাবি উপেক্ষা করে 1% সরকারের খায়েশ হাসিল করার জন্যে শিক্ষার্থীদেরকে আপনি হুমকি দিচ্ছেন, এটা কোনো নীতিনৈতিকতার মধ্যে পড়ে? এটা কোনো গণতন্ত্র বা আইনের শাসন কোন নিয়মের মধ্যে এটা আছে? কোনো নিয়মের মধ্যে নাই। আর মূল কথা হচ্ছে আদালত কি রায় দিল বা কি হলো বা কি, এটা না। মূল বিষয় হচ্ছে কোনো একটা বিষয় যদি শতভাগ মানুষ দাবি পেশ করে, ওটা নিয়ে কোনো যাচাই বাছাইয়ের দরকার নেই, ওটা বিনা বাক্যে আপনাকে মানতে হবে। কারণ শতভাগ মানুষ প্রায় কখনো ভুলের উপর ঐক্যমত হতে পারে না, তারা ভুল দাবি করতে পারে না। বরং শতভাগ মানুষ ভুল দাবি করলে ভুলটাই আপনাকে মানতে হবে। এটাই গণতন্ত্র, এটাই বাস্তবতা। আশা করি জবাব হয়েছে। মাননীয় মন্ত্রী বলেন, প্রথম কথা হলো তারা শিক্ষিত ছেলে, তারা মেধাবী, তারা শিক্ষিত মেধাবী বলেই শান্তিপূর্ণ আন্দোলন করছে এবং শিক্ষা এবং মেধার মূল্যায়ন যেতে হয়, এই জন্যই কোটা বাতিলের দাবিতে আন্দোলন করছে। আর আপনারা গায়ের জোরে তারা কেন রাষ্ট্রের বিরুদ্ধে যাবে? কেন রাষ্ট্রের বিরুদ্ধে আপনারা কেন শিক্ষার্থীদেরকে তাদের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে মনে করছেন? সংবিধানে যে অধিকারের কথা বলা হয়েছে সে অধিকার তারা এক্সারসাইজ করছে। সংবিধানে যে চাকরিতে নিয়োগ লাভের সুযোগের সমতার কথা বলা হয়েছে সেই অধিকার আপনারা লঙ্ঘন করেছেন, সংবিধান লঙ্ঘন করেছেন, সেটা ফিরে পাওয়ার জন্য আন্দোলন করছে শিক্ষার্থীরা। তো সেটাকে আপনারা রাষ্ট্রের বিরুদ্ধে বলছেন, এটা কেমন যুক্তি? এটা হতে পারে না। নিশ্চয়ই সব কিছু পর্যবেক্ষণ করে তারা ফিরে যাবেন না, ফিরে যাবেন না, তারা কোটা বাতিল করে ঘরে ফিরে যাবেন, মনে রাখবেন। এটা শিক্ষার্থীরা জানিয়ে দিয়েছে।
পুলিশের পদক্ষেপ কখন আসে? যখন অপারগ হয়ে যায়, অগ্নিসংযোগ করতে যায়, যখন ধ্বংস করতে যায়, যখন জানমালের নিশ্চয়তার অভাব হয়ে যায়, যখন অনৈতিকভাবে কোনো পরিস্থিতি তৈরি হয়ে যায়, তেমন কিছু পুলিশ বসে থাকবে না। আচ্ছা, কোথায় পুলিশ, মানে সাধারণ শিক্ষার্থীরা কোথায় কার জানমালের ক্ষতি করেছে? সাধারণ শিক্ষার্থীরা কোথায় অগ্নিসংযোগ করেছে? একটা সিঙ্গেল এক্সাম্পল দেখাতে পারবে না যে সাধারণ শিক্ষার্থীরা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, বরং পুলিশ বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। ধ্বংস কাকে ধ্বংস করতে চায়? এগুলো কি বলছেন আপনি? অপবাদ দিচ্ছেন সাধারণ শিক্ষার্থীদের উপর, এই শান্তিপূর্ণ আন্দোলনের উপর। স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, 2018 সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা বিলুপ্ত করার ঘোষণা দেন। দেশের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন। দেশের বিচার বিভাগ স্বাধীন হলে তাহলে ফজলে নূর তাপস কোন জোরে বলে যে একজন বিচারপতিকে নামিয়ে দিয়েছি, গর্ব করে বলে? বুঝতে পেরেছেন কেমন স্বাধীন? এই স্বাধীনতা আমরা কিভাবে আস্থা রাখব? ফজলে নূর তাপসের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পেরেছেন? গণজাগরণ মঞ্চে বা গাঞ্জা জাগরণ মঞ্চে কি হয়েছিল কোনো জবাব দিতে পারবেন? আদালতের বিরুদ্ধে আদালতের রায়ের পরিবর্তনের দাবিতে আন্দোলন হয়নি আপনাদের প্রত্যক্ষ পৃষ্ঠপোষকতা সমর্থনে? আদালত থেকে যে নির্দেশনা এসেছিল, ছাত্ররা মনে করছে তাদের যে চিন্তাভাবনা সেটা থেকে তাদের দূরে সরিয়ে দেওয়া হচ্ছে, সে কারণে তারা রাস্তায় চলে এসেছেন। আমরা বলছি এরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তারা খুবই মেধাবী, এদের চাহিদা আমরা শুনবো, কিন্তু শোনারও একটা সীমা বোধহয় থাকে, তারা বোধহয় সেটা ক্রস করছেন না। এটা ভুল কথা। এখানে দাবিটা তো আদালতের কাছে না, শিক্ষার্থীদের দাবি হচ্ছে সরকারের কাছে। অতএব সরকার একটা কমিশন গঠন করা, শিক্ষার্থীদের সাথে সংলাপের একটা ডেট ফিক্সড করা, এগুলো করলেই তো সমস্যা নিরসন হয়। কিন্তু আপনারা সেটা করবেন না, গায়ের জোরে হুমকি ধামকি দিবেন। জনগণকে প্রতিপক্ষ বানিয়ে কি শাসন করা যায়? প্রায় শতভাগ জনগোষ্ঠীকে আপনি কেন প্রতিপক্ষ বানাতে চাচ্ছেন? আজ বেশ কয়েকদিন হলো তারা একই কাজ করছে। এরই মধ্যে দেখেছেন প্রধান বিচারপতি একটা নির্দেশনা দিয়েছে যে তিনি স্পষ্ট বলেছেন যে নির্দেশ হাইকোর্ট দিয়েছেন সেটা স্থগিত, পরবর্তীতে যে মামলা চলছে সেটা একটা বিষয়, কিন্তু শিক্ষার্থীদের দাবি আরও অনেকগুলো। সে বিষয়ে শুধু স্বরাষ্ট্রমন্ত্রী নয়, কেউই কথা বলছেন না। মাননীয় মন্ত্রী বলছেন এক্ষেত্রে আমার মনে হয় ছাত্রদের এগুলো বোঝা উচিত, তারা বুঝে শুনে পর্যালোচনা করে, ছাত্ররা কেন, বিশিষ্ট বুদ্ধিজীবীরা, আইনবিদরাও তারা এই আন্দোলনের সমর্থন করে, শিক্ষকদের মধ্যে যারা দেশপ্রেমিক, শিক্ষার্থী প্রেমিক, তারাই আন্দোলনকে সমর্থন করে। বিএনপি, জামাত থেকে শুরু করে অধিকাংশ রাজনৈতিক দল এই আন্দোলনকে সমর্থন করে বিবৃতি দিয়েছে। এরপর তো আর কোনো কথা থাকে না। তারপর হুমকি ধামকি দেওয়ার কি আছে? ঢাকা মহানগর পুলিশ হার্ডলাইনে যাবে বলে ঘোষণা দিয়েছে। এ বিষয়ে জানতে চাইলে মন্ত্রী বলেন, গতকাল আপনারা যারা যাতায়াত করেছেন তাদের কী রকম কষ্ট হয়েছে? গাঞ্জা জাগরণ মঞ্চে কষ্ট হয় না, কষ্ট হয় শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে। যাই হোক, পুলিশ তো হার্ডলাইনে গিয়েছে অলরেডি, কিন্তু আমার কথা এটাই, সরকার যতই চেষ্টা করুক কাজ হচ্ছে না, শিক্ষার্থীর আন্দোলন সফল করছে।